সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, তেহরান সহ বিভিন্ন শহরে ব্যাপক সহিংসতা। ইস্পাহানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ বিভিন্ন স্থাপনায় আগুন। কুর্দি যোদ্ধাদের সঙ্গে তীব্র সংঘর্ষের পর আলেপ্পোর কয়েকটি এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা সিরিয়ার। গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত পনেরো। তীব্র শীত ও ভারী তুষারপাতে বিপর্যস্ত ইউরোপ, কয়েকটি দেশে তুষার ঝড়ে ব্যাহত যোগাযোগ ব্যবস্থা, বিলম্বিত বহু ফ্লাইট। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে ব্যাপক সহিংসতা হয়েছে। ইস্পাহানে রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, চলমান বিক্ষোভে এ পর্যন্ত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে। দেশজুড়ে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সংযোগ। এদিকে ট্রাম্পের নিজ দেশে মনোযোগ দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
বিশ্ববাজারে ইরানি রিয়ালের ব্যাপক দরপতন, দুর্বল ব্যবস্থাপনা ও কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞায় অর্থনৈতিক সংকটে পড়ে তেহরান। প্রতিবাদে গেল মাসে তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা বিক্ষোভের ডাক দেন। এখন তা রূপ নিয়েছে সরকার বিরোধী বিক্ষোভে। আসছে সহিংসতার খবরও। ইরান জুড়ে টানা বিক্ষোভে চাপের মুখে খামেনি প্রশাসন। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগও দাবি করেছেন বিক্ষোভকারীরা। বৃহস্পতিবার বিক্ষোভের বারোতম দিনে সহিংস আন্দোলন ছড়িয়ে পড়ে ইরানের একত্রিশটি প্রদেশের বেশ কয়েকটি শহরে। রাজধানী তেহরানের রাস্তায় জড়ো হন বহু মানুষ। বিক্ষোভের পাশাপাশি আগুন দেয়া হয় বিভিন্ন সরকারি ভবনে। এছাড়াও কোম, ইস্ফাহান, বন্দর আব্বাস ও বোরজনুর্দ শহরে বড় ধরনের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইস্ফাহানে রাষ্ট্রীয় television Islamic Republic of Iran Broadcasting I R I B ভবনে আগুন দেয় বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামলাতে ইরান জুড়ে বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট সেবা। বিক্ষোভ দমনে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
All of a sudden, people without any weapons whatsoever are standing there with their machine guns, gunning them down.
ইরানে চলমান বিক্ষোভের মধ্যে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Or they grab, take them to prisons and then hang them and kill them.
বলেন, বিক্ষোভকারীদের হত্যা করা হলে তেহরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
So they played rough, and I said, if they do that, we're gonna hit them very hard. Well, we're gonna hit them hard. We're ready to do it.
চলমান বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। আটক করা হয়েছে বহু মানুষকে। Mousumi Shanta, D B C news desk.
বিশ্বব্যাপী সন্ত্রাস দমনের নামে এক দেশ অন্য দেশে সামরিক অভিযান চালাচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল থেকে শুরু করে ভারত, তুরস্ক সব দেশই নানা ধরনের আইনি বা নীতি ব্যবহার করে এই ধরনের অভিযান চালায়। সন্ত্রাস দমন ও আন্তর্জাতিক আইন এই দুয়ের মধ্যে অনেক কিছুর মধ্যে রয়েছে অস্পষ্টতা।
বিশ্ব রাজনীতিতে সন্ত্রাসী হামলার অজুহাতে দেশগুলো প্রায়ই অন্য দেশের ভূখণ্ডে সামরিক হামলা চালায়। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে দুই হাজার এক সালের টুইন টাওয়ার হামলার পর এইউএমএফ আইন এবং আত্মরক্ষা এই ব্যাখ্যায় এ সকল অভিযানকে বৈধ বলে দেখানো হয়। রাশিয়া তাদের ইন্টারন্যাশনাল সিকিউরিটি ডকট্রিন ব্যবহার করে ইউক্রেনে হামলা চালাচ্ছে। ইসরায়েল প্রতিরক্ষামূলক আত্মরক্ষা নীতি ব্যবহার করে গাজা, লেবানন, সিরিয়ায় হামলা চালায়। সন্ত্রাসবিরোধী আইন এবং পার্লামেন্টের অনুমোদনের ভিত্তিতে তুরস্ক কুর্দি সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে সীমান্তে অভিযান চালায়। ভারত দুই হাজার ষোলো, উনিশ ও দুই হাজার পঁচিশ সালে সন্ত্রাস দমনের অজুহাতে পাকিস্তানের ভূখণ্ডে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। ব্রিটেন ও ফ্রান্স ন্যাটো জোটের অংশ হিসেবে বিভিন্ন দেশে অভিযান চালায়। তাদেরও বিদেশে অভিযানের আইনি ব্যাখ্যা রয়েছে। বিশ্ব মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এসব হামলা প্রায়শই রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। আইন নির্ভর ব্যাখ্যা থাকলেও বাস্তবতায় রাজনৈতিক ও সামরিক প্রভাবের ছায়া সবসময় থাকে।
Its part in addressing these.
সন্ত্রাসকে অজুহাত হিসেবে দেখিয়ে বিদেশে অভিযান চালানো কতটা বৈধ বা কতটা আগ্রাসন, সেটাই এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের বিতর্কের কেন্দ্রবিন্দু। Joy Roy, D B C news desk.
কুর্দি যোদ্ধাদের সঙ্গে কয়েকদিনের তীব্র সংঘর্ষের পর অবশেষে আলেপ্পোর কয়েকটি এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়া সরকার। স্থানীয় সময় শুক্রবার রাত তিনটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আবাসিক এলাকাগুলোতে নতুন করে কোনো উত্তেজনা ঠেকাতে প্রতিরক্ষা মন্ত্রণালয় আলেপ্পোর শেখ মাকসুদ, আল আশরাফিয়ে ও বনি জায়েদ এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। কুর্দি যোদ্ধাদের ওইসব এলাকা ছেড়ে চলে যেতে বলা হয়েছে। আশরাফিয়ে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেছেন আলেপ্পোর গভর্নর আজ্জাম আল গারিব। যুদ্ধবিরতি বিষয়ে সরকারের ঘোষণার পর কুর্দি বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। গেল মঙ্গলবার থেকে সরকার বাহিনী ও কুর্দি যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে এই পর্যন্ত একুশ জন নিহত হয়েছে। কুর্দিদের বিরুদ্ধে হামলার নিন্দা জানিয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের হামলায় পাঁচ শিশু সহ নিহত অন্তত পনেরো জন। স্থানীয় সময় বৃহস্পতিবার বাস্তুচ্যুত তাদের আশ্রয়কেন্দ্র, ঘরবাড়ি ও স্কুল লক্ষ্য করে চালানো এসব হামলায় আহত হয়েছে আরো বহু মানুষ। গাজা শহরের জেইতুন এলাকায় একটি গুদাম ও বাড়িতে হামলায় চারজন নিহত হন, আহত অনেকে। খান ইউনিসের মেওয়াসি এলাকায় একটি তাঁবুতে ড্রোন হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়। নিহতদের মধ্যে একজন নারী ও দুই শিশু। জাবালিয়া শরণার্থী শিবিরে হামলায় একজন নিহত এবং শিশুসহ অন্তত আটজন আহত হয়। এছাড়া বেইত লাহিয়া, দেইর আল বালাহ এবং বুরেইজ শরণার্থী শিবিরেও তাঁবু ও বাড়িতে চালানো হামলায় হতাহতের খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলে বেসামরিক নাগরিকদের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে গাজার কর্তৃপক্ষ।
টানা ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে আলবেনিয়ায়। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির ভিওসা নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলে নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এতে তলিয়ে গেছে নদী তীরবর্তী সেখানকার কয়েকটি গ্রাম। ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ফসলি জমি। পরিস্থিতি মোকাবেলায় নৌকা ব্যবহার করে উদ্ধার অভিযানে চালাচ্ছেন জরুরি সেবা ও সামরিক বাহিনী। নিরাপদ আশ্রয়স্থলে নেওয়া হচ্ছে শত শত স্থানীয়দের। আকস্মিক এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভ্লোরে শহর। কর্তৃপক্ষ বলছে, প্রায় আটশোটি ঘরবাড়ি ও ভবন থেকে পানি সরানোর কাজ চলছে। বন্যা কবলিত কয়েকটি এলাকায় দেখা দিয়েছে তুষারপাত, ফলে বন্ধ হয়ে পড়েছে বহু সড়ক, রেলপথ পরিষেবা, বিদ্যুৎহীন কয়েকশো বাড়ি। এরই মধ্যে যেসব সেই সব এলাকায় দেখা দিয়েছে তীব্র বিশুদ্ধ পানির সংকট। ভয়াবহ দাবানলের কবলে জাপানের মধ্যাঞ্চল। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে ইয়ামানাশি প্রদেশের বনাঞ্চলে ছড়িয়ে পড়ে দাবানল। মাউন্ট ওগি এলাকায় প্রথম আগুনের খবর আসে। এক স্থানীয় বাসিন্দা পাহাড়ে ধোঁয়া দেখতে পেয়ে জরুরি বিভাগে খবর দেন। পরে সরিয়ে নেওয়া হয় ওই এলাকার বাসিন্দাদের। এরই মধ্যে অঞ্চলটিতে জারি করা হয়েছে সতর্কতা। যদিও এখন পর্যন্ত কোনো অবকাঠামো বা বসত বাড়ির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পরিস্থিতি মোকাবেলায় জাপান সেলফ ডিফেন্স ফোর্স একাধিক হেলিকপ্টার মোতায়েন করেছে। জাতীয় সম্প্রচার মাধ্যম এনএইচকে জানিয়েছে, আকাশপথ থেকে আগুন নেভানোর চেষ্টা চালানো হচ্ছে। সড়কপথে মোতায়েন করা হয়েছে শত শত দমকল কর্মী। তীব্র শীত ও ভারী তুষারপাত বিপর্যস্ত পুরো ইউরোপ। যুক্তরাজ্য থেকে শুরু করে ইতালি, বেলজিয়াম, ফ্রান্স ও সার্বিয়া একাধিক দেশ বরফাচ্ছন্ন। একই সাথে কোথাও কোথাও তুষারঝড়, ফলে ব্যাহত হচ্ছে বহু শহরের যোগাযোগ ব্যবস্থা, বিলম্বিত হয়েছে বহু ফ্লাইট।
বৃহস্পতিবার সকালে মধ্য ইংল্যান্ডের ওয়ালসালে আঘাত হানে শীতকালীন তুষারঝড় গোরেট্টি। এর প্রভাবে তুষারে ঢেকে গেছে পুরো শহর। বরফে ঢাকা সড়ক মহাসড়ক। শুধু তাই নয়, স্টেশন, ভাস্কর্য আর যানবাহনে জমেছে সাদা আস্তরণ। বরফের মধ্যেই কেউ কেউ মেতে উঠেছেন খেলায়। তবে তীব্র তুষারপাতে কোথাও কোথাও স্থগিত ট্রেন পরিষেবা। এছাড়া একই দিনে ইতালির আলপাইন রিসোর্ট লিভিনিওতে নতুন করে হয়েছে তুষারপাত। এখানেই অনুষ্ঠিত হবে আসন্ন মিলানো কর্তিনা উইন্টার অলিম্পিকের গুরুত্বপূর্ণ ইভেন্ট। এ নিয়ে উদ্বেগ বেড়েছে কর্তৃপক্ষের মাঝে।
এদিকে গত দুই দিন ধরে ব্যাপক তুষারপাতের কবলে বেলজিয়াম। এতে দেশজুড়ে পরিবহন চলাচলে দেখা দিয়েছে অচল অবস্থা। পরিস্থিতি বিবেচনায় বেলজিয়ামের আবহাওয়া বিভাগ জারি করেছে সর্বোচ্চ সতর্কতা। মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে ব্রাসেলসে বাস ও ট্রাম চলাচল, বিলম্বিত বহু ফ্লাইট। পর্যটন এলাকাগুলো সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এদিকে তীব্র তুষারপাত সহ শক্তিশালী ঠান্ডা বাতাসে বিপর্যস্ত পশ্চিম সার্বিয়া। ভারী তুষারপাতের ফলে নদীর পানি বেড়ে দেখা দিয়েছে বন্যা। বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু এলাকা। আগামী সাত দিনের জন্য জরুরি অবস্থা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। Mousumi Shanta, D B C news desk.
কৃষ্ণসাগরে রাশিয়াগামী একটি তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। লয়েডস লিস্ট ইন্টেলিজেন্স ও সামুদ্রিক নিরাপত্তা বিষয়ক আলাদা দুটি সূত্র এই তথ্য জানিয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া তথ্য অনুযায়ী পালাউয়ের পতাকাবাহী এলবাস নামের জাহাজের ইঞ্জিন কক্ষে হামলা চালানো হয়। ইউক্রেন এই হামলা চালিয়েছে দাবি করে মস্কো পাল্টা জবাবের হুমকি দিলেও কিয়েভ এই ঘটনায় নিজেদের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছে। তুরস্ক দুপক্ষকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম। এই অবস্থানে পৌঁছাতে তাদের পেরোতে হয়েছে দীর্ঘ পথ। সৌদি আরবের তেল জাতীয়করণই দেশটির অর্থনৈতিক সাফল্যের ভিত্তি। সৌদি আরব বিশ্বের জ্বালানি বাজারের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি। তাদের জাতীয়করণের সিদ্ধান্ত শুধু অর্থনীতিকে নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যকে নতুন রূপ দিয়েছে।
উনিশশো তিরিশের দশকে মার্কিন তেল কোম্পানিগুলো প্রথম এ অঞ্চলে তেল অনুসন্ধানের অধিকার পায়। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে প্রথম বাণিজ্যিক তেল পাওয়া যায়। এর আগে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা এই দেশ ধীরে ধীরে হয়ে ওঠে তেল নির্ভর অর্থনীতির কেন্দ্র। তেল অনুসন্ধান ও উত্তোলনের কাজ পুরোপুরি নিয়ন্ত্রণ ছিল বিদেশি কোম্পানি, বিশেষ করে মার্কিন মালিকানাধীন আরামকোর হাতে। পরে গঠিত হয় Aramco Arabian American Oil Company. বহু বছর দেশের সবচেয়ে মূল্যবান সম্পদের নিয়ন্ত্রণ ছিল বিদেশি কোম্পানির হাতে। তবে সময়ের সঙ্গে সঙ্গে শুরু হয় বদলে যাওয়ার গল্প। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় সৌদি আরব সহ ওপেক দেশগুলো তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। বিশ্বজুড়ে জ্বালানি সংকট তৈরি হলে বহুগুণ বেড়ে যায় তেলের গুরুত্ব। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আশি সালের মধ্যে ধাপে ধাপে আরামকোতে অংশীদারিত্ব বাড়াতে থাকে সৌদি সরকার। অবশেষে উনিশশো আশি সালে আরামকো পুরোপুরি সৌদি সরকারের মালিকানায় আসে, যা পরে পরিচিতি পায় সৌদি আরামকো নামে, যা এখন বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি। এরপর থেকেই ব্যাপক অবকাঠামোগত উন্নয়ন হয় সৌদি আরব। আধুনিক শহর, শিল্পাঞ্চল, শিক্ষা প্রতিষ্ঠান, হাইওয়ে সবকিছুই তেলের আয়ের ভিত্তিতে গড়ে ওঠে।
আরামকো বিশ্বের সবচেয়ে লাভজনক ও প্রভাবশালী জ্বালানি কোম্পানিগুলোর একটি। রিজার্ভ, প্রযুক্তি ও উৎপাদন ক্ষমতা বিশ্বের তেল বাজারের স্থিতি নির্ধারণে বড় ভূমিকা রাখে এই প্রতিষ্ঠান। তেল জাতীয়করণ সৌদি আরবকে শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালীই করেনি, বদলে দিয়েছে দেশটির ভূরাজনৈতিক অবস্থানও। Joy Roy, D B C news desk.
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির চাহিদা বাড়ার সাথে রেকর্ড মুনাফার পূর্বাভাস দিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি জায়ান্ট স্যামসাং ইলেকট্রনিক্স। গেল বছরের তুলনায় চলতি বছরের শেষে অপারেটিং মুনাফা তিন গুণ বেড়েছে। বিশেষ করে মেমোরি চিপের দাম ও চাহিদা বৃদ্ধি এই সাফল্যের মূল কারণ।
বিশ্বের সবচেয়ে বড় মেমোরি চিপ নির্মাতা প্রতিষ্ঠানটি জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর প্রান্তিকে তাদের অপারেটিং প্রফিট দাঁড়িয়েছে প্রায় বিশ ট্রিলিয়ন উনে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। গেল বছরের একই সময়ের তুলনায় যা প্রায় তিন গুণ বেশি। এটি কোম্পানিটির ইতিহাসে সর্বোচ্চ ত্রৈমাসিক মুনাফা। এর আগে দুই হাজার আঠারো সালে সর্বোচ্চ মুনাফা ছিল সতেরো দশমিক ছয় ট্রিলিয়ন উন। বিশ্লেষকদের মতে, এআই চালিত সার্ভার ও ডাটা সেন্টারের চাহিদা বাড়ায় সাধারণ মেমোরি চিপের দাম ব্যাপকভাবে বাড়ছে। শুধু চতুর্থ প্রান্তিকেই ড্রাম চিপের দাম বেড়েছে তিন গুণ। স্যামসাং জানিয়েছে, তাদের মোট রাজস্ব প্রায় তেইশ দশমিক নয় তিন ট্রিলিয়ন উনে পৌঁছাতে পারে, যা নতুন রেকর্ড। এর বড় অংশ আসবে সেমিকন্ডাক্টর ব্যবসা থেকে। তবে মেমোরি চিপের দাম বাড়ায় স্মার্টফোন ও অন্যান্য পণ্যের উৎপাদন খরচও বাড়ছে। প্রয়োজনে পণ্যের দাম বাড়ানোরও ইঙ্গিত দিয়েছে স্যামসাং কর্তৃপক্ষ। বিশ্লেষকদের মতে, বৈশ্বিক ডাটা সেন্টার বিনিয়োগ বাড়তে থাকায় দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেমোরি চিপের দাম শক্তিশালী থাকবে। ফলে স্যামসাংয়ের আয় ও মুনাফার এই ধারা অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি। Joy Roy, D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V R visit করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।